বাংলার চোদ্দশো বত্রিশ সনের শুভ নববর্ষ উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের উদ্যোগে আজ বর্ণাঢ্য র্যালি ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাস টার্মিনাস থেকে এই শোভাযাত্রা শুরু হয়, নিউটাউন মুক্ত মঞ্চে এসে শেষ হয়। মুক্ত মঞ্চে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের শোভাযাত্রায় পা মেলান পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক গোলাম রাব্বানী, মহকুমা শাসক প্রিয়া যাদব সহ শুভম চক্রবর্তী, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস, মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক সন্দীপ বিশ্বাস, রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সহ বিভিন্ন সাংস্কৃতিক মনোভাবাপন্ন ব্যক্তিরা আজকের মিছিলে অংশগ্রহণ করেন। মুক্ত মঞ্চে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
সামনে পজিশনটা ক্লিয়ার না হলে ভালো লাগবে না দেখতে।
আজকে পয়লা বৈশাখ, আমরা আমাদের পয়লা বৈশাখ থেকে আমাদের বঙ্গর নতুন বছর, বাংলা নতুন বছর স্টার্ট হয়। এই নতুন বছরে আমরা সবাইকে সুস্থ থাকার জন্য, সবাই হেলথ কেয়ারের জন্য, সবাইকে ভালোবাসার জন্য সবাইকে আমরা শুভেচ্ছা জানাই। আর দুই নম্বর, আমাদের এখানে সবসময় আমরা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে আমরা মাল্যদান করি। তারপরে একটা ছোট অনুষ্ঠান হয়। আমার সঙ্গে আমাদের চেয়ারম্যান পৌরসভার, আমাদের ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল সাহেব, রায়গঞ্জের পৌরসভার চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস সাহেব, আমাদের এসডিও ম্যাডাম, তারপরে আমাদের জেলা পরিষদ মেম্বার
উত্তর দিনাজপুর জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের সহযোগিতায় বাংলা দিবস। আমরা ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সরকারের এই বিশেষ উদ্যোগের কথা সকলে জেনেছি।
নার্গিস বেগম, আমরা সবাই আবার শুভজিৎ বাবু আছেন, ডিআইসি সাহেব আছেন, আমরা সবাই আবার প্রোগ্রাম করব নববছর উপলক্ষে।
আজ একদিকে যেমন বর্ষবরণের উৎসব, একদিকে যেমন পয়লা বৈশাখ নববর্ষ, বাঙালির আবেগ, বাঙালির ভালোবাসা, বাঙালি সংস্কৃতি, বাঙালির ঐতিহ্য, বাঙালির পরম্পরা, এই সব কিছুকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে উত্তর দিনাজপুর জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের বিশেষ উদ্যোগে এবং অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারের এই বিশেষ উদ্যোগ বর্ষবরণ অনুষ্ঠান।
আর সবাইকে আমি একটা কথা বলবো, আজকের দিনটা একটা অত্যন্ত গর্বের দিন, অত্যন্ত একটা ঐতিহাসিক দিন। এই দিনে আমরা আমাদেরকে শপথ নেওয়ার দরকার। আমরা শপথ নিই যে আমরা বাংলার পিস কী করে থাকবে, আমরা হিন্দু মুসলিম শিখ ইসাই সবসময় একসঙ্গে কী করে থাকবো, এটার জন্য আমাদেরকে প্রতিজ্ঞা নেওয়া দরকার।